যারা ভাবছেন আপনার বৃদ্ধ বা অসুস্থ আপনজনের জন্য একটি ইউরিন কালেক্টর কিনবেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমি এখানে প্র্যাকটিক্যালি দেখাবো কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। বক্স দেখে আসলে আপনি খুব একটা বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, তার কারণ বক্সগুলো যে কেউ চাইলেই বানাতে পারে। এন হলো আপনার এই ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো থাকবে ওইগুলো। হ্যাঁ, এই যে দেখুন, প্রথমে আমি আপনাকে দেখাই ডুপ্লিকেটটা। দেখুন, ডুপ্লিকেটটা হলো আপনার সেলাইগুলো সিঙ্গেল থাকবে, ভিতরের এই যে কাপড়টা সিঙ্গেল থাকে, এবং এই যে ম্যাটেরিয়ালগুলো খুবই নিম্নমানের দেওয়া থাকে। হ্যাঁ, তো এই কয়েকদিন ব্যবহার করার পরে দেখবেন এই যে এগুলো এরকম নষ্ট হয়ে যাবে, তখন আপনি এটা আর পরাতে পারবেন না। এবং এটা আপনার প্লাস্টিকের থাকবে। প্লাস্টিকের থাকলে এটা যদি আপনার প্লাস্টিকের হয় তাহলে আপনার দীর্ঘ সময় প্রস্রাবের রাস্তার এখানে থাকার কারণে তাদের স্কিনে অনেক সমস্যা হবে। এবং এটা হলো আপনার অরিজিনালটা। হ্যাঁ, ভালোটা হলো আপনার এই যে সেলাইটা ডাবল দেওয়া থাকবে, সেলাই ডাবল দেওয়া থাকবে, এখানে ভিতরে কাপড়টা ডাবল থাকবে, ভালো কোয়ালিটির রাবার দেওয়া থাকবে, তখন আপনার দীর্ঘদিন পর্যন্ত এটা মানে নষ্ট হবে না আর কি। এবং এই যে এটা সিলিকনের থাকবে, এটা সম্পূর্ণ সিলিকনের থাকবে। এটা সিলিকনের হলে আপনার 24 ঘন্টা পরে রাখলেও আপনার তাদের স্কিনে কোনো সমস্যা হবে না, র্যাশ হবে না, চুলকানি হবে না। অরিজিনাল ডুপ্লিকেট চেনার আরো একটি উপায় হলো পাইপ। হ্যাঁ, এই যে অরিজিনাল যেটা অরিজিনাল ওইটার পাইপটা একটু লম্বা থাকবে, এবং যেটা ডুপ্লিকেট ওইটার পাইপটা একটু ছোট থাকবে। দেখুন, এই যে এটা হলো সিলিকনের এবং এটা হলো প্লাস্টিকের। দেখুন, আশা করি পার্থক্যটা বুঝতে পারছেন। এই যে এটা অরিজিনালটা এবং এটা ডুপ্লিকেটটা। আমরা এই প্রোডাক্টগুলো দীর্ঘদিন যাবত বিভিন্ন পেশেন্টের জন্য দিয়ে হেল্প করে আসতেছি। যেখান থেকে কিনেন আশা করি এখন আপনি অরিজিনালটা চিনে কিনতে পারবেন। অথবা আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন, অথবা ফেসবুক পেজ ওয়েবসাইটে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।